এবারে গেমারদেরকে টার্গেট করে লঞ্চ করতে যাচ্ছে Redmi Turbo 4 নামের নতুন একটি স্মার্টফোন। আর ফোনটিতে থাকছে সিলিকন কার্বন ব্যাটারি, যার ফলে এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো হবে। এছাড়াও ফোনটিতে থাকছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডাইমেনসিটির most powerful gaming chipset and 90 ওয়াটের ফাস্ট চার্জের মধ্যে থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Redmi Turbo 4 এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসা হচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। সো আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে 1.5K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 446, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে হাইপার ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8400, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 12 256, 12 512, 16 1 টেরাবাইটের এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। মিডিয়াটেকের ডাইমেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt 9-এর মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। সো যারা গেমার আছেন তাদের জন্য এই ফোনটা বেটার অপশন হবে। ক্যামেরা হিসাবে ফোনটি রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 8 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড। একই সাথে ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। ফোনটি সেলফিতে থাকছে 20 megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 6550 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 90 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Redmi Turbo 4 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং। এই ফোনটির প্রাইস হতে পারে 40 থেকে 42 হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে আনঅফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।